মহড়া শেষ সেনাপ্রধানের। প্রধানমন্ত্রী তেজগাঁও বিমানবন্দরে কিভাবে নামবেন, কোথায় যাবেন, কোথায় থাকবেন, সেই পুরো রিপোর্ট মোটামুটি ফাইনাল হয়ে গেছে।
রিহার্সাল কমপ্লিট, Sheikh Hasina বাংলাদেশে ফিরতে চলেছেন এবং শাহজালাল যে বিমানবন্দর বাংলাদেশের মেন রাজধানী ঢাকায়, সেখানে কিন্তু তিনি নামবেন না, তিনি নামবেন তেজগাঁওতে। আর তার রিহার্সাল নিয়ে নিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
প্রত্যেকটা গণমাধ্যমে যখন একটা নিউজ একই ধারায় আসে, দেন আমাদেরকে বিশ্বাস করতে হয় যে ঘটনাটা অবশ্যই সত্য, কারণ এটা জাতীয় দৈনিকে আসছে।
দেশের বর্তমানে যে অবস্থা, ইউনূস সরকার যেভাবে বিফল হয়েছে, সমন্বয়কারীরা যেভাবে দেশকে জাহান্নাম বানিয়েছে, ওয়াকার সাহেবের ইমিডিয়েট কর্তব্য হচ্ছে ক্ষমতা গ্রহণ করা।
এই সরকার আসলে এই আসিয়ার মতো আর কত নিরহ বাচ্চা যদি ধর্ষণের শিকার হয়, তারপরে তিনি আপনার পদত্যাগ করে চলে যাবে।
বাংলাদেশে ঘটে গেছে এক ভয়াবহ সামরিক কু এবং এই কু সংঘটিত হওয়ার সময় বাংলাদেশের টপ 5 জন জেনারেল মারা গেছে।
আমরা আজকে থেকে নাহিদ ইসলামের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে নাহিদ ইসলামকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সাথে যা হয়েছে, এই Sarjis alam সেখানে গিয়ে যা করেছে, তার সাথে যারা ছিল তাদের প্রত্যেকের পরিচয় বেরিয়েছে, প্রত্যেকে ছাত্রলীগের সাবেক নেতা। রূপায়ণের যে আবাসন প্রকল্প, সেখানে Sarjis alam কয়টা প্লাট দখলে নিয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওর শুরুতে আপনারা কিছু ইন্ট্রো ভিডিও দেখেছেন, সেই ইন্ট্রো ভিডিওগুলো কিন্তু এখন একটার পর একটা প্লে করা হবে। আমি রিকোয়েস্ট করব অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যদি আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন যে বর্তমান সময়ে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট, সাধারণ মানুষের প্রেক্ষাপট, বাংলাদেশের আইন শৃঙ্খলার অবস্থা এবং ভারতে থাকা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন প্ল্যাটফর্মগুলোতে কি রকম কথা বলা হচ্ছে, ধোঁয়াশা তৈরি হয়েছে এই বিষয়গুলো নিয়ে। এখন অনেকেই তো বলতেছে যে এই রমজান মাসের মধ্যেই নাকি সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina বাংলাদেশের মধ্যে আসবে 26শে মার্চ পালন করার জন্য। হ্যাঁ দর্শক, এই সব কিছু নিয়ে কিন্তু ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
কিভাবে দেশে ফিরবেন প্রধানমন্ত্রী হাসিনা, তার প্রত্যেকটা খুঁটিনাটি ছক করা হয়ে গেছে। এই ছকের মধ্যে এই কাজে যুক্ত রয়েছেন বাংলাদেশের সেনার সঙ্গে এই কাজে যুক্ত রয়েছেন ভারতের সেনাও, ভারতের সেনাকর্তারাও, মানে ভারতের এনএসএ অজিত ডোভাল, ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী এবং তার সঙ্গে আরও এক একজন আছেন আমাদের অতি উচ্চস্তরের সেনাকর্তা। আর বাংলাদেশ সেনার পক্ষে সেখানটায় রয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান এবং তার সঙ্গে দু তিনজন তার অতি বিশ্বস্ত সেনা অফিসার তারাও আছেন। আচ্ছা, ভারত কেন এতটা সতর্ক এই বিষয়টা নিয়ে, শেখ হাসিনার ফিরে আসা নিয়ে কেন এতটা সতর্ক? তার কারণ Sheikh Hasina এবং বাংলাদেশের ভালো মন্দের পুরো দায়টা যতটা বাংলাদেশের তার থেকে এক বিন্দু কম নয় ভারতেরও। সুতরাং ভারত এখন মোটামুটি বুঝে গেছে যে সেনা প্রধানকে দিয়ে সেনা প্রধানের সমস্ত ইফস অ্যান্ড বাটস, তার ভেতরে যত সংশয় সন্দেহ সবকিছু চলে গেছে এবং এখন ওয়াকার-উজ্জামানকে তাকে দিয়েই কাজ করতে হবে, তাহলে একটা যুদ্ধ এড়ানো যাবে। এবং একটা যুদ্ধটা তো কোনো ছেলে খেলা নয়, একটা যুদ্ধ হওয়া মানে সে দেশের মানুষ, সাধারণ মানুষ, তাদেরই ক্ষতি হয়, সুতরাং তাদের বিশাল ক্ষতি হয়। তা ভারত বাংলাদেশের ক্ষতি কোনোদিন করতে চায় না। এই জন্য যুদ্ধের ব্যাপারে যারা যে কথাই বলুক না কেন, যুদ্ধের ব্যাপারে ভারত কখনোই যুদ্ধ করে যদি শেখ হাসিনাকে সেখানে নিয়ে গিয়ে বসাতে হতো, ভারত অনেক আগেই করতে পারতো, কিন্তু ভারত সেটা করেনি। ভারত এখন এইভাবে সেখানে শেখ হাসিনাকে প্রতিস্থাপন করবেন, নিয়ে যাবেন, ফিরিয়ে নিয়ে যাবেন, তার প্রত্যাবর্তন হবে। এবং এই পুরো কাজটা সেই জন্য ভারত এত গুরুত্ব দিয়ে এবং এত পুঙ্খানুপুঙ্খভাবে তার প্রত্যেকটা দিক বিচার করে তিনি ফিরে গেলে দেশের মানুষের কাছে কি ধরনের তারা মনে করবে, তাদের কি এফেক্ট হবে তাদের উপরে, তারা মেনে নেওয়ার জন্য কতটা কি করবে না করবে ইত্যাদি ব্যাপারগুলো, সেই ব্যাপারগুলো ভারত সবকিছু দেখেই তার করতে হচ্ছে। এই জন্যই বলা হচ্ছে শেখ হাসিনাকে দায়িত্ব, এটাও বলে দিচ্ছি, শেখ হাসিনাকে দায়িত্ব দেওয়া হলেই সেই দায়িত্ব অনুযায়ী যে তিনি এই গত বছর জুলাই থেকে কিংবা এখন থেকে আবার যে 5 বছর তিনি একাদিক্রমে শাসন চালিয়ে যাবেন তা কিন্তু হবে না। এবং এখানে ঠিক করা হয়েছে যে Sheikh Hasina এখানে থাকবেন, তিনি যেন অনেকটা কেয়ারটেকার গভর্নমেন্টের মতো তিনি থাকবেন এবং তার আমলে কিন্তু এখানে নির্বাচন করতে হবে এবং ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ নির্বাচন করতে হবে। সেই ইনক্লুসিভ নির্বাচনের মধ্যে সেখানে জামাত থাকবে কিনা সেটা অন্য প্রশ্ন, কারণ জামাতের বিরুদ্ধে কিন্তু মামলা ছিল, জামাত নিষিদ্ধ। সেইটাকে এই সরকার এসে কোনো রকম বিচার বিবেচনা না করে তাদের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। এটা আইন ব্যবস্থার উপরে হস্তক্ষেপ করে এটা তুলে নেওয়া হয়েছে। সুতরাং জামাত আদৌ তারা সেই নির্বাচনে থাকবে কিনা সেটা পরের প্রশ্ন, সম্ভবত তাদেরকে রাখা হবে না, কারণ কোনোভাবেই মৌলবাদী শক্তিকে বাংলাদেশে যাতে তারা মাথা না চাড়া দিতে পারে সেই চেষ্টাই করবে। এবং এই চেষ্টাই আমাদের ট্রাম্প এবং মোদি তারা তাদের ঘোষণাটাও করে দিয়ে দিয়েছেন যে দেশ থেকে, পৃথিবী থেকে মৌলবাদের উচ্ছেদের জন্য, জঙ্গি সন্ত্রাসবাদের উচ্ছেদের জন্য যা করার দরকার তা তারা করবেন। সুতরাং তাহলে বললাম যে মহড়া শেষ, এখন সেই রিপোর্টগুলো কেবল দেখা হচ্ছে, খুঁটিয়ে দেখা হচ্ছে আর কি কি করার আছে। এবং এটা যখনই ফাইনালাইজ হয়ে যাবে, চূড়ান্ত হয়ে যাবে, Sheikh Hasina কিভাবে ফিরবেন, কিভাবে তিনি ক্ষমতায় আসবেন, কি ব্যবস্থা নেওয়া হবে ইত্যাদিগুলো যখন ঠিক হয়ে যাবে, আর এই রিপোর্টটা এখন ঠিক করা হচ্ছে, কোথায় থাকবেন ইত্যাদি সব ব্যাপারগুলো, এগুলো ফাইনালি হয়ে গেলে Sheikh Hasina দেশে ফিরবেন।
আমরা আজকে থেকে নাহিদ ইসলামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে নাহিদ ইসলামকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সাথে যা হয়েছে, এই Sarjis alam সেখানে গিয়ে যা করেছে, তার সাথে যারা ছিল তাদের প্রত্যেকের পরিচয় বেরিয়েছে, প্রত্যেকে ছাত্রলীগের সাবেক নেতা। রূপায়ণের যে আবাসন প্রকল্প, সেখানে Sarjis alam কয়টা প্লাট দখলে নিয়েছে? শুধু এই একটা প্রশ্নের জবাব সে দেখ।
ভিডিওর প্রথমে আপনারা যে বক্তব্যগুলো শুনেছেন, এই বক্তব্যগুলো শোনার পরে সার্জিস অথবা নাহিদরা এই চ্যালেঞ্জটা তারা কি অ্যাকসেপ্ট করবে? এই যে রূপায়ণ টাওয়ারে সার্জিসের কতটা ফ্ল্যাট আছে বা দখলে নিয়েছে, ইভেন সাইফুর সাগর ভাইয়ের ফেস the people প্রোগ্রামে ইসমাইল সম্রাট যতগুলো অভিযোগ আনছে, প্রত্যেকটা অভিযোগের পেছনে সুস্পষ্ট চাঁদাবাজির গল্প আছে।
ইসমাইল সম্রাট দাবি করছে তার কাছে ফোন আলাপ আছে, ইভেন সাক্ষ্য প্রমাণ আছে যে সার্জিসরা, নাহিদরা বিভিন্ন জায়গা থেকে কিভাবে এই দল পরিচালনার জন্য জোরপূর্বক বা কৌশলে ফেলে টাকা আদায় করেছেন। তো এখন কেন প্রকাশ করছেন না? ইসমাইল সম্রাটের বক্তব্য মান সম্মানের দিকে তাকাইয়া এখন আমরা প্রকাশ করছি না। তো অনেকের মধ্যে প্রশ্ন যে কেন ইসমাইল সম্রাটরা এখন খেপলো? ওই যে বৈষম্য বিরোধী যে আন্দোলন থেকে নাহিদদের উত্থান, সার্জিসদের উত্থান, সেই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মকে যখন তারা এক্সিস্ট না এই কথাটা বলছে, তখনই এই ইসমাইল সম্রাটরা যারা সমন্বয়করা ছিলেন, সাবেক হয়েছেন, তারা মোটামুটি বিষয় নিয়ে প্রচন্ড খেপছেন যে আপনারা এই যে সিদ্ধান্তটা নিয়েছেন বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মকে বিলুপ্ত করা হবে, কার সাথে আলোচনা করছেন? আপনারা ঢাবির 7-8 জন যারা আছেন, যাই বানান, আপনারা এগুলোর প্রধান হন, আপনারা আপনারা সিদ্ধান্ত নিয়ে এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মকে বিলুপ্ত করার অধিকার আপনাদের কে দিয়েছে? একটা প্রশ্ন ছুড়ে দিয়েছে। ইভেন তাদের বক্তব্য যে ওই ঘটনার পর, মানে সরকার পতনের পর সারা বাংলাদেশের যে ছাত্র জনতা ছিল সবাই সবার ঘরে ফিরে গেছে। মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসায় গেছে, শিবিরের তারা শিবিরে গেছে, বিএনপির তারা বিএনপি গেছে, আর্ম স্টুডেন্ট যারা কলেজে ফিরে গেছে। কিন্তু এই একটা সিন্ডিকেট যারা এই রাজনৈতিক দল তৈরি করছে, এদের উদ্দেশ্য হচ্ছে ক্ষমতা এবং ক্ষমতাকে ব্যবহার করে দুর্নীতি লুটপাট করা। অলরেডি তারা এগুলা করছে দাবি ইসমাইল সম্রাটের। তবে অনেকগুলা তথ্য সে দিয়েছে। আমি মনে করি এই দলটার অস্তিত্ব টিকায় রাখতে ইসমাইল সম্রাটের এই তথ্যগুলোর জবাব দেওয়া উচিত নাহিদ এবং সার্জিসদের। এমনকি ইসমাইল সম্রাট আরেকটা ঘোষণা দিয়েছে যে আরেকটা দল আসতে পারে মার্কেটে নতুন করে। বাংলাদেশের মানুষ নতুন রাজনৈতিক দল চায়, শুধুমাত্র এই ঢাবি কেন্দ্রিক বা নাহিদ কেন্দ্রিক তাদের যে সিন্ডিকেটটা আছে তারাই দল বানাবে, তারাই সব করবে, সেটা তা না। প্রাইভেটের ছাত্ররা, সাবেক সমন্বয়করা, তারা মিলা আরেকটা রাজনৈতিক দল আনতে পারে। তাহলে বলছেন পরিস্থিতি কোথায় যাবে? তবে খুবই গুরুতর অভিযোগ, যারা অভিযুক্ত হয়েছেন তাদের উচিত এটা নিয়ে ক্লিয়ার করা জাতিকে যে আসলে সমস্যা কি। আমি ওদিন বলছিলাম যে আপনাদেরকে টাকা খেয়ে আপনারা নাম প্রকাশ করছেন না, ভেজাল আছে, এই কথাটা ইসমাইল সম্রাট বলছে।
সরকার কি নিজের বাস নিজেই নিল নাকি? পরিস্থিতি কিন্তু সেই দিকেই। দেখেন, এই যে হিজবুত তাহরির নিষিদ্ধ ঘোষিত সংগঠন, শুধু বাংলাদেশে না, সারা বিশ্বে, বিশ্বের প্রতিটা রাষ্ট্রে এই হিজবুত তাহরির কিন্তু নিষিদ্ধ ঘোষিত সংগঠন। এই নিষিদ্ধ সংগঠন যখন বাংলাদেশে মানে বাইতুল মোকাররমের সামনে, কেন্দ্রীয় মসজিদের সামনে শত শত মানুষ জড়ো হলো, বাংলাদেশের সরকারের মানে গোয়েন্দা বিভাগ বা বাংলাদেশ সরকারের বিষয়টা বুঝতে পারলো না। মিছিল শুরু হলো, পুলিশ ব্যারিকেড দিল, ব্যারিকেড ওভারটেক করলো হিজবুত তাহরির, করে মিছিল নিয়ে চলে গেল। পরবর্তীতে সেনাবাহিনী, পুলিশ, আনসার সকলে মিলে কিন্তু এই মিছিলটা মানে পণ্ড করলো। কিন্তু মিছিলটা হয়েছে, মিছিলটা পণ্ড করছে। তাদের উদ্দেশ্য ছিল কি লং মার্চ টু খেলাফত, মানে তারা খেলাফত প্রতিষ্ঠার জন্য এই মিছিলটা শুরু করছে। আপনি বুঝতে পারছেন কিনা? 5ই আগস্ট 2024 সালে ছাত্ররা যখন বললো যে আপনার মার্চ টু ঢাকা, দাবি কি ছিল? এক দফা, এক দাবি, সরকারের পদত্যাগ।
এখন সেম ধরেন সেম এই হিজবুত তাহরিরের তারা মাস টু খেলাফত, মানে তাদের দাবি একটাই যে গণতন্ত্র নিপাত যাক, খেলাফত প্রতিষ্ঠা হোক, এটাই। কিন্তু সারা বিশ্বের দিকে আপনি একটু থেকে দেখেন তো, সারা বিশ্বের কোথাও কি আর খেলাফতের যুগ আছে? খেলাফতের যুগ নাই। খেলাফতের যুগ, খেলাফতের রাশেদিন, খেলাফতে আমরা ওগুলো পড়ছি, আমরা ইসলামিক ইতিহাসের ছাত্র, কিন্তু খেলাফতের যুগ আর নাই। সেটা ছিল অতীতে। যারা এখন থেকে কয়েকশো বছর, আপনার 500-700 বছর অতীতে ফিরে যেতে চায় অথবা 1000 বছর অতীতে ফিরে যেতে চায়, সেই সমস্ত লোক মিছিল করলো, সরকার বুঝতে পারলো না, সরকার বাধা, পুলিশ বাধা দিল, কিন্তু পুলিশের বাধা মানল না। অপরদিকে মিছিল হলো, প্রচার কিন্তু সারা বিশ্বব্যাপী হয়ে গেল। অনেকে বলতেছে সরকার এটা নিজেও করতে পারে, অনেকে এরকম বিশ্লেষণ করতেছে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটার বা আওয়ামী সরি রাজনৈতিক বিশ্লেষক যারা টেলিভিশনে কথা বলে, মানে বড় মাপের মানুষ, যারা বড় মাপের রাজনৈতিক বিশ্লেষক, তারাও কিন্তু এই কথাটা বলতেছে। এটা দুটা দিক হতে পারে, একটা আওয়ামী লীগ বা ভারত তারা মিলে বা আমেরিকা মিলে করতে পারে যে বাংলাদেশে মৌলবাদের উত্থান হয়েছে সেটা একটু প্রমাণ করে দিই, অথবা সরকার এটা করতে পারে যে তারা মিছিল করুক, তারপর সরকার কি পরিমাণে কঠোর যে হবে, কঠোর হয়ে এই ধরনের নিষিদ্ধ ঘোষিত সংগঠনকে তারা সব বন্দি করব এবং সারা বিশ্বের বুকে সরকার দেখাবো যে হ্যাঁ দেখো আমরা জঙ্গিবাদের বিরুদ্ধে কতটুকু তৎপর। কিন্তু ওরকম তো হলো না। সেজন্য আমি বললাম যে সরকার কি নিজের বাস নিজে নিল কিনা। দেখেন হিজবুত তাহরির যারাই ওখানে যারাই মিছিল করছে, নিষিদ্ধ ঘোষিত সংগঠনের ব্যানারে তো মানে মিছিল করছে, ওখানে মুড়ির মতো অ্যারেস্ট হবে, ওখানে মুড়ির মতো আটক হবে। কিন্তু আটক হলো কি একজন চা বিক্রেতা, সেই চা বিক্রেতাকে আবার কি করলো, নায়কের মতো আমাদের আসিফ মাহমুদ উপদেষ্টা সাহেব, তিনি গিয়ে কোনো আইনের তোয়াক্কা নাই, কিচ্ছু নাই। এখন দেখেন একটা জায়গায় একটা বিশৃঙ্খলার সৃষ্টি হলো, সেই বিশৃঙ্খলার সৃষ্টি কিন্তু ওই এরিয়ার পুলিশ হ্যান্ডেলিং করবে, অ্যারেস্ট করবে, কিন্তু তাকে কিন্তু পুলিশ অ্যারেস্ট করলো না, তাকে অ্যারেস্ট করলো কি ডিবি। তারপরে ডিবি কার্যালয়ে গেল কে, আসিফ মাহমুদ, বীরের বেশে, একদম ক্যামেরা আছে চতুর্দিকে, সে বীরের বেশে গেল, নিয়ে বাইরে হয়ে চলে আসলো। এখানে কিন্তু আইনের ব্যত্যয় ঘটলো, এই জায়গায় কিন্তু সরকার একটু ধাক্কা খাইলো। সে যদি নিরপরাধ থাকে আইনের মাধ্যমে কিন্তু তার বাইরে হয়ে আসতে হবে, কিন্তু সে মানে সে উপদেষ্টা, সে একজন মন্ত্রী, উপদেষ্টা মানে মন্ত্রী পদমর্যাদায় সে নিয়ে আসলো। তারপরে দেখেন সারা বিশ্বব্যাপী কিন্তু এমনভাবে প্রচার হয়ে গেল বিষয়টা যে বাংলাদেশে সত্যিকার অর্থে মৌলবাদের উত্থান হয়েছে এবং বাংলাদেশ জঙ্গিবাদ, বাংলাদেশ একটা রেড জোন, বাংলাদেশ যে কোনো সময় যে কোনো রাষ্ট্রের জন্য হুমকি হিসাবে মানে কাজ করবে তারা, এরকমভাবে কিন্তু প্রচার হয়ে গেল, অলরেডি হয়ে গেছে। মানে মোট কথা দেখেন, আপনি বলতে পারেন যে আপনি সরকারের কথা বলতেছেন, আমাদের কথা তো বলতেছেন, আমরা দেশের জনগণ, আমাদের আর কি হবে দেবে, আমাদের চিন্তা করে তো লাভ নাই, কারণ আমরা তো এইভাবে অভ্যস্ত, তাই না, যে যার যার সুবিধা মতো, যার যার মানে নিজের সুবিধা করার জন্য এগুলোই করে। জনগণের দিকে কে তাকায়, কে তাকায় জনগণের দিকে বলেন তো? আপনি দেখান আজ থেকে 20 বছর 30 বছরের জনগণের দিকে একদম মানে সুষ্ঠু এবং সুস্পষ্ট এবং দয়া মায়ার চোখে তাকাইছে বাংলাদেশের জনগণের দিকে কোন কারা, কোন শাসক গোষ্ঠী কারা তাকাইছে, তাকাইছে কম বেশি সবাই মানে তাকায়, কিন্তু একদম একবার ফ্রেশ ভাবে এই সরকারের প্রতি কিন্তু আশা ভরসা ছিল। এই জন্য ছিল এই সরকার হচ্ছে অরাজনৈতিক, আর কোনো রাজনৈতিক দল নাই, আর কোনো রাজনৈতিক দল টিকে রাখা নাই, এরকম কোনো কথা নাই, সে জনগণের দিকে তাকাইবে। কিন্তু এমন ঘটনাগুলো করতেছে। তারপরে দেখেন আইন উপদেষ্টা, এই মাস্টার মাইন্ড, তারপর স্বরাষ্ট্র উপদেষ্টা প্রেস ব্রিফিং করলো গতকাল, বলতেছে যে এখন থেকে আমরা এমন কঠোর হয়েছি, এমন কঠোর হব যে যে জায়গায় মব সৃষ্টি হবে সেই জায়গায় অ্যাকশন।
গতকাল রাতে এক সোনার দোকানে ডাকাতি হয়েছে। আমি আজকে ভোরবেলা, আমি এখন ভিডিও করতেছি সকাল 6:30 বাজে, ভোর আমি 5:30টার দিকে দেখলাম নিউজটা যে রাত্রে সোনার দোকানে ডাকাতি হয়েছে, সোনার নিহত হয়েছে। কি মানে এই যে দেখেন প্রচারটা হলো যে বাংলাদেশের জঙ্গিবাদ মৌলবাদের উত্থান হয়েছে, এটা কিন্তু মানে যদি কায়েম হয়, সরকার যদি এখনো এটা না ধরতে পারে, তাহলে সরকার এবার সরকার নিজে নিল। আর সরকার যে কোনো সরকার হোক, নির্বাচিত সরকার হোক, গণতান্ত্রিক সরকার হোক, অগণতান্ত্রিক হোক, অনির্বাচিত হোক, সরকার বাস নেওয়া মানে জন।
পরিষ্কারভাবে বলতে চাই, পাল্টা কথা আপনাদেরকে বলতে চাই যে আপনারা বিচার ও সংস্কার পিছানোর রাজনীতি করবেন না। বিচার ও সংস্কারের প্রতি ঐক্যমত পোষণ করুন। নির্বাচন আমরা আপনাদেরকে করে দিতে সহায়তা করব। ফলে সরকারকে বলবো দ্রুত বিচার ও সংস্কারের রোডম্যাপ ঘোষণা করতে হবে। আজকের এই ইফতার মাহফিলে আমরা সকলে একসাথে এখানে সমবেত হইতে পেরেছি, এটার জন্য আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। আমরা আপনাদের কাতারে নেমে এসেছি। আমরা নতুন একটি রাজনৈতিক দল গঠন করেছি, কারণ আমরা মনে করি জুলাই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার জন্য আমরা কারো উপর নির্ভর করতে চাই না। সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে আমরা নিজেরাই মাঠে নেমে সেই দাবি বাস্তবায়ন করতে চাই। আজকে আমার পূর্ববর্তী বক্তাগণ কথা বললেন, শহীদ পরিবারের সদস্য বৃন্দ এবং আহতরা কথা বললেন। সবার কথা থেকে
দর্শক, এই সকল প্রতিবেদন দেখে আপনাদের কি মনে হচ্ছে, বর্তমান বাংলাদেশের মধ্যে যে রকম একটা অবস্থা তৈরি হয়েছে আইন শৃঙ্খলা বিশেষ করে এই ব্যবস্থাটাকে নিয়ে আপনাদের কি মনে হচ্ছে যে আসলে আইন শৃঙ্খলার ঘাটতি আছে নাকি এখানে অন্য কোনো কাহিনী লুকিয়ে আছে? আর দর্শক, সব থেকে বড় কথা হচ্ছে একটি যে আমরা যেভাবে অন্তর্বর্তীকালীন সরকারটাকে চেয়েছিলাম বা অন্তর্বর্তীকালীন সরকার বিপ্লবী একটা সরকার, এই সরকারটা যেভাবে আমাদের সামনে আসার কথা ছিল সেভাবে কিন্তু আসে নাই। এমন কথাই কিন্তু অনেক জনগণই বলতেছে, অনেক মানুষই এখন বলতেছে সোশ্যাল মিডিয়ার মধ্যে কিন্তু এই সমস্ত বিষয়গুলো নিয়ে এখন কথা বলতেছে। কিন্তু দর্শক, আপনাদের কি মনে হচ্ছে আসলে কি অন্তর্বর্তীকালীন সরকার তাদের নিজেদের কাজটা সঠিকভাবে পালন করতেছে না, নাকি আসলে আমরা সাধারণ মানুষ যারা আছি তারা এই বিষয়গুলো নিয়ে অনেক বেশি ঘাটাঘাটি করতেছি, অনেক বেশি এলোমেলো করে ফেলতেছি, এই জন্যই কিন্তু আসলে আইন শৃঙ্খলা বাহিনী বা এই যে স্বরাষ্ট্রমন্ত্রী টন্ত্রী এই সমস্ত কিছু ভালো হচ্ছে না। হ্যাঁ দর্শক, অবশ্যই কিন্তু এই বিষয়গুলো নিয়ে আপনাদের একটা মন্তব্য থাকতে পারে, সেই মন্তব্যটি করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ করার আগে একটু অনুরোধ করবো, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।